ভাইরাল ফুচকার দোকানে চলে আসলাম।
বড় ভাই একটু মিষ্টি টক দিবেন ভাই।
আমার ছেলে, আমার ভাইয়ের মেয়েকে, বোনের ছেলেকে নিয়ে আসলাম ফুচকা খাইতে।
হ্যাঁ
ভাইরাল ফুচকার দোকান আপনারা দেখেন, এখানে আসলে ফুচকার জন্য অনেক সিরিয়াল লাগে।
মিষ্টি টক।
আপনারা দেখতেই পারতেছেন আসলে এখানে প্রচণ্ড ভিড়, লোকজনে আসলে অনেক সিরিয়াল দিছে। তার ভিতরে আমার ছেলে একটা বেজাল লাগাই দিছে।
কি করছো তোমরা? কি করছো?
আপনারা দেখেন ফুচকা খাইতে যায়া প্যান্টের উপরে ফালাইয়া দিছে এই জিনিসে যায়া।
তুমি খাবা মিষ্টি টক?
আজকে অনেক দিন পর নিয়ে আসলাম আসলে ফুচকা খাইতে। আমার ছেলে বলতেছে খাবে খাবে। যাই হোক, সবাই মিলে চলে আসলাম বোনের ছেলেকে নিয়ে, ভাইয়ের মেয়েকে নিয়ে ফুচকা খাইতে চলে আসলাম।
পার্সেল দিন ভাই ফুচকা।
আমার ছেলে বলে টক মিষ্টি খাবে না, মিষ্টি টক খাবে আর কি, ওনারা আগের থেকেই বলতেছে। আর আমার বাইকনা বলতেছে যে মামা আমি টক মিষ্টি খাবো, জাল খাবো। যাই হোক, এটা হলো আমার ভাইয়ের মেয়ে, আপনারা দেখতেই পারতেছেন। ওদেরকে নিয়ে আজকে আসলাম। এটা আমার ছেলে। আমার ছেলেটা আসলে বেশি জাল খায় না, বলতেছে মিষ্টি টক দিতে। আমার দেখেন এই যে মিষ্টি টক চাচ্ছে। যাই হোক, সব মিলে আজকে ভালো লাগতেছে, ওদেরকে নিয়ে আসছি। ওদেরকে আসলে সবসময় আনা হয় না, কোনো জায়গায় নেওয়া হয় না। আজকে সন্ধ্যার পর কিছুটা সময় পাইছি, তাও রাত্রে নিয়ে আসছি 8টা বাজে। ওরা ফুচকা খাবে। এই যে আমার ভাইয়ের মেয়েটাও ফুচকা খুবই পছন্দ করে। আর আমার বোনের, এই যে আমার বোনের ছেলেটাকে আমার ছেলে খাওয়াই দিচ্ছে। আপনারা দেখতে পারতেছেন ওদের দুইজনের কি মিল। ওদের সাথে দেখা সাক্ষাৎ খুবই কম হয়, হয়তো 6 মাসে একবার হয় বা অনেকদিন পর পর দেখা হয় আর কি। তাদেরকে নিয়ে এসে আমার কাছে খুবই ভালো লাগতেছে। বলছিলাম যে আরও লোকজন ছিল, সবাইকে আসতে বলছিলাম, কেউ আসে নাই। বলছে যে ওদেরকে তিনজনকে নিয়ে যাও, যায় খায় আসো, আমরা যাব না। যাই হোক, ফ্যামিলি সবাই বাসায় রয়েছে, ওদেরকে নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন ওরা ফুচকা খুবই মজা করে খাচ্ছে। আসলে এই দোকানটার ভিতরে ফুচকা আসলে অনেক লোকজন থাকে, খাওয়ার জন্য আসে।
এই ফালাইবে না কিন্তু, ফালাইবে না।
আপনারা দেখতেই পাচ্ছেন লোকজন, অনেক লোকজন আছে। যাক, ছেলে মানুষরা আসলে একটু বেশি ইয়ে করে। দেখেন ওরা খাচ্ছে কি মজা করে খাচ্ছে। পানি দিলাম, এখন পানি খাচ্ছে। ওদের কোনো ডিস্টার্ব করা যাবে না, ওরা আছে এখন খাওয়ার ধান্দায়, ওরা খাবে চলে যাবে। এখানে কিন্তু অনেক লোকজন আসে ফুচকা খাওয়ার জন্য। আসলে অনেক লোক বাইরে দাঁড়ায় আছে, সিটটা খালি হইলে বা টেবিলটা খালি হইলে বাইরে যারা দাঁড়ায় আছে তারা খাবে। এখানকার ফুচকা চটপটি আসলে খুবই মজা হয়। আপনারা যদি আইসা একবার খায়া যান, অবশ্যই পরবর্তীতে আবার আসবেন। এটা আসলে ফুচকার দোকানটা খুবই ভালো। আর ওনাদের ফুচকা, চটপটি, তারপরে সব যা যা বেচে এখানে ফুচকার দোকানে খুবই ভালোভাবে তৈরি করে, আর খাইতেও খুবই স্বাদ।
একটা পার্সেল দিন ভাই ফুচকা।
এখানে পার্সেলও অনেক বেশি যায়।
আপনারাও চাইলে এখান থেকে পার্সেল নিতে পারবেন ফোনে যোগাযোগ করে। যদি আপনি বাসার আশেপাশে হন তাহলে পার্সেলটা পাবেন নাকি, আর যদি কোনো অনুষ্ঠানে প্রয়োজন পড়ে ওনাদেরকে নিতে পারবেন।
কি টক? বড় ভাই একটু মিষ্টি টক দিবেন ভাই,
ওনারা অনুষ্ঠানে যায় বা ফুচকা চটপটি বানানোর জন্য বা আপনার যে কোনো অনুষ্ঠানের ভিতরে ওনাদেরকে নিতে পারেন। ওনাদেরকে আসলে অনেক জায়গার থেকে নিয়ে যায় ফুচকা বানানোর জন্য, চটপটি বানানোর জন্য।
মিষ্টি টক। তোমাকে দাও
আমরা এখানে আসলাম, এখানে আসে আসলে অনেক লোকজন।
মিষ্টি টক দিবেন বড় ভাই।
আমরা বসেছিলাম ফুচকা খাওয়ার জন্য। ফুচকা খাওয়ার জন্য অনেকটা সময় লাগছে, সে সব কিছু মিলে শেষ পর্যায়ে প্রায় 10-15 মিনিট লাগছে আর কি।
ওকে ওকে, এই যে এই যে এগুলো নষ্ট করবো না, দাঁড়াও। আমি
কারণ অনেক লোকজন তো, যারা আগে আসে তাদেরকে দেয়, সিরিয়াল মেনটেন করে ঠিক রাইখা সবাইকে দেয় আর কি।
কে খাবে? তুমি খাবা? তুমি খাবা মিষ্টি টক? এখান দিও না, এখান দাও,
দেখেন আমার ছেলে মিষ্টি টকটা খুবই পছন্দ করছে, আর জাল টকটা পছন্দ করে না, মিষ্টিটা একটু মিষ্টি লাগে তো একটু একটু ভালো লাগতেছে, তার জন্য মিষ্টি টকটা আবার নিয়ে আসলাম, নিয়ে এসে দিছি, খাইছে।
এখান দাও, এটা দাও, এটা দাও, এটা দাও। এটা বড় হয়ে গেছে না, এটা দাও।
যাই ওরা দেখেন কি করতেছে, আপনারাই দেখেন ওরা কি মজা করতেছে। আর মজা করতে যা দেখেন কি করছে, প্যান্টের উপরে ফালাই দিছে, দেখছেন কাজটা করছে কি।
কি করছো? এটা কি করছো?
এখন আমি বললাম কি ফালাইছে, আসলে ভয় পেয়ে গেছে। আরেকজন হাত দিয়ে দেখতেছে যে ফুচকাটা ফালাই দিছে, আসলে মিষ্টি টক নিতে যায় পড়ে গেছে, কিন্তু ভয় পেয়ে গেছে।
ফালাইছো, ফালাইছো। তোমার না বলছি না তুমি যে তুমি এরকম করতেছো কেন? তুমি
দেখছেন কি হয়ে গেল আর কি। ছেলেরা আসলে দুষ্টামি অনেক করে, ছোটোবেলা সবাই এরকম একটু দুষ্টামি করে বেশি, বোঝার চেষ্টা করে না। এটা আমিও করছি, আপনারাও করছেন, যারা বড় হয়েছে সবাই করছে এক সময় এমনটা।
এটা কার দোষ? ফালাইছে যেটা কার দোষ? হ্যাঁ
তারপর আমার কাছে অনেক ভালো লাগতেছে, ওদেরকে খাওয়াচ্ছি, খুবই মজা করে খাচ্ছে।
ঠিক আছে, চলো, আর খাওয়া লাগবে না।
আর আমার ছেলে দেখেন করতেছি কি। যাক, সব মিলে অনেক ভালো লাগতেছে। আপনারাও বলবো যে আপনারা যেখানে থাকেন যদি ভিডিওটা দেখে থাকেন।